তাই বেশি ভালোবাসতেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি কন্যা সন্তান রোকাইয়া এবং উম্মে কুলসুমকে স্বয়ং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই কন্যাকে বিবাহ করার কারণে জুন নুরাইন উপাধি পেয়েছিলেন, মানে দুই নূরের অধিকারী, দুই নূরের অধিকারী, যার অর্থ হচ্ছে উপাধি পেয়েছিলেন, যার কারণে এক শ্রেণী মাজার পূজারী তাদের আকীদায় ত্রুটি রয়েছে, তারা বলে রাসূলের মেয়ে যদি নূরের তৈরি হয়, রাসূলের মেয়েকে যদি জুন নুরাইন বিবাহ করার কারণে নূরের অধিকারী যদি হয় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে রাসূল কীভাবে নূরের তৈরি হয়? এ হচ্ছে তাদের দলিল। অথচ উপাধিকে কেন্দ্র করে উপাধি দিলে কি তার মানে ওটা কি আপনার মানে তৈরিগতভাবে কি ওই বৈশিষ্ট্য তার ভিতর থাকে? আসাদুল্লাহ মানে কি? আল্লাহর সিংহ। সিংহ একটা প্রাণী নয়? আসাদুল্লাহ কার উপাধি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আল্লাহ সিংহ নিয়ে বসে আছেন নাকি? তো উপাধিকে কেন্দ্র করে বলছে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খালিদ বিন ওয়ালিদ আল্লাহর তরবারি, তার উপাধি। তার মানে কি আল্লাহ তরবারি উনি তরবারি নিয়ে বসে আছেন আল্লাহ। আবু হুরায়রা মানে কি? বিড়াল ছানার পিতা। তার মানে বিড়ালে যেভাবে আল্লাহ তৈরি করছে সেইভাবে আবু হুরায়রা তৈরি করছে। এতটুকু এলেম এদের নেই, এ সমস্ত বক্তাদের এতটুকু এলেম নেই যে জুন নুরের দুই নূরের অধিকারী মানে হচ্ছে নবী নূরের তৈরি। কি দৃষ্টিকোণ থেকে বলে, কি দৃষ্টিকোণ থেকে বলে? তার মানে আবু হুরায়রা হচ্ছে একেবারে বিড়াল থেকে তৈরি নাকি?
না।
এতটুকু হিতাহিত বিবেচনা তাদের। দুই নূরের অধিকারী মানে হচ্ছে দুই আলোকোজ্জ্বলময় জান্নাতের অধিকারী উসমান রাদিয়াল্লাহু। তারা জান্নাতি। রুকাইয়া জান্নাতি নয়, উম্মে কুলসুম জান্নাতি নয়? জান্নাত কি নূর নয়? জান্নাত কি আলো নয়? যাই হোক, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার